প্রিয় বন্ধুরা, আজকে আমার স্বামীহীন জীবনের বর্ণনা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আশা করি আজকে আমার এই কাহিনী শুনে আপনারা ভীষণ মজা পাবেন। সাথে আমার ঠিকানাও মিলতে পারে যদি আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আমি সিজা, দেখতে ফর্সা ও স্লিম টাইপের। আমার দেশের বাড়ি উত্তরা। স্বামী সংসার কিছুই বর্তমানে নাই আমার। দেশের বাইরে যাওয়ার স্বপ্ন বুনেছি, কিন্তু কেমনে যাব, কোন দেশে যাব তাই নিয়ে চিন্তিত আছি। হঠাৎ অফিসের কাজে আমি বাসে করে মতিঝিলে যাচ্ছিলাম। সেই বাসের ওয়ালে একটি বিজ্ঞাপন নজরে পড়ল আমার। সেখানে লেখা আছে, তারা দেশের বাইরে যেতে ইচ্ছুক তারা খুব সহজেই নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করুন। আমি তখন ঠিক বিজ্ঞাপনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করতে থাকি। ঠিক আমি ঠিকানা মতোই একদিন চলে গেলাম। দেখলাম 10টা না বিল্ডিংয়ে একটি সাইনবোর্ড, সিডিতে দিক নির্দেশনা দেওয়া আছে, উপরে উঠতে যেতে হবে। অচেনা এই পরিবেশে কিছুটা ভয় লাগছিল আমাকে। আমি প্রথমে গেলাম এবং লিফটের বাটন চেপে উপরে উঠে গেলাম। তারপর দরজায় নক করতে একজন দরজা খুলে দিল। ভেতরের চোখ পড়তে দেখলাম একজন মোটা লোক চেয়ারে বসে। বিশাল দেহি ওই লোকের চেহারা আমার কেমন জানি ভয় লাগছিল। তবে আমি নিরুপায় হয়ে প্রথমে সালাম দিয়ে বসে রুমে প্রবেশ করলাম। প্রবেশ না করতে আমাকে বসার জন্য অনুরোধ করলেন এবং সেদিন আমাকে তারা অনেক কিছু জিজ্ঞেস করেছিলেন এবং কিছু কাজের অফার দিয়েছিলেন। আমি নিমিষেই রাজি হয়ে গেলাম, কারণ আমার আর এছাড়া দ্বিতীয় কোনো উপায় ছিল না। লোকটি আমাকে এক সপ্তাহ পর দেখা করতে বলেন। আমি ঠিকমতো সেদিন পৌঁছে গিয়েছিলাম এবং রুমে নক দিলাম। সঙ্গে সঙ্গে দরজা খুলেই লোকটি আমারে হালকা করে হাত ধরে বসিয়ে দিল। আমার ও সেদিন অনেক কিছু ইচ্ছে ইচ্ছে ভাব হচ্ছিল, কারণ অনেক দিন থেকে স্বামী না থাকায় আমার চাহিদা মেটাতে এই অবস্থাটা পারফেক্ট মনে হচ্ছে। লোকটি আমারে কিছুক্ষণ পরে রিকশা করে আলাদা একটি ফ্ল্যাটে নিয়ে চলে যায়। তারপর ফ্ল্যাটের উত্তর পাশে দরজা খুলে আমাকে ঢুকিয়ে নিয়ে দরজা ক্লোজ করে দেয়। আমি ভালোই টের পেলাম যে আজ ঘটনা কি হতে চলেছে। তারপর লোকটা আমাকে তার জীবন সম্পর্কে অনেক কিছুই বলতে লাগল। আমি মনোযোগ দিয়ে তার কথা শুনে কিছুটা ইমোশনাল হয়ে গেলাম। এভাবে কিছুক্ষণ পরে তার প্রতি আমার মায়া কাজ করতে লাগল। এভাবে সেদিনের মতো আমি বাড়িতে চলে আসি। আমি আসার পর লোকটি ফোন দিয়ে রূপের সৌন্দর্য করে। আমিও খুব ভালোই মজা নিলাম। তার কয়েকদিন পর আমি তার কথার মায়ায় পড়ে গেলাম। বৈশাখ মাসের কোনো একদিন আমি আবার তার সেই ঠিকানায় যাই। সেদিন কেন জানি আমার মন খুব খারাপ ছিল, তাই তার প্রচণ্ড অনুরোধে আমি তার কাছে গিয়েছিলাম। হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে কালবৈশাখী ঝড় উঠেছে। বাইরে বিজলি চমকানোর সময় আমি খুব ভয় পেলে আমি তাকে একবার ভুল করে জড়িয়ে ধরলাম। সে খুশি হয়ে আমার প্রশংসা করেছেন, আমার শরীর নাকি খুবই নরম। পরে সে নিজে থেকেই আমাকে জড়িয়ে ধরে আমাকে কুলে করে খাটের উপর শুয়ে দিল।
আমিও খুব ভালোই মজা পেলাম। বলতে বলতে বৃষ্টি আর ঝড় শুরু হলো। কেমন জানি একটা রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে লাগলাম। মনের মাঝে অনেক কিছুই ঘুরতে থাকে। কিছুই না বলে লোকটি আমার গায়ের উপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে অনেক কিছু শুরু হয়ে গেল। তবে আমি চোখ বুজে সব কিছু করলাম, কারণ আমার খুব লজ্জা কাজ করছিল। বৃষ্টি যত জোরে হয় আমার শরীর তত শিউরে ওঠে। আমি মজা পেয়ে বারবার তাকে জড়িয়ে ধরেছিলাম। আজকে আমার অনেক দিনের শখ পূরণ হতে চলেছে। আমি এমনিতেই এমন একটি মুহূর্তের আশা করছিলাম। যেই কথা সেই কাজ, সে আমার সারা শরীরে ম্যাসেজ করতে শুরু করে দিল। আহা, কি দারুণ মজা! কিছুক্ষণ পরে লোকটার ফোনে রিং বাজল। ফোন রিসিভ করে সে বেলকুনিতে চলে যায়। ততক্ষণে ঝড় বৃষ্টি থেমে গেল। নিশ্চুপ পরিবেশ। আমি তার কথাগুলো শুনতে পেলাম। কে যেন আরও কয়েকজন আসছে। বলতে বলতে কিছুক্ষণ পর আরও তিনজন হাজির হল। আমি ভালোই টের পেলাম তারা খুব সুবিধার না। তাদের হাতে নেশাজাত কিছু দ্রব্য দেখতে পেয়ে তখন আমার খুব ভয় লাগছিল। তারা ইশারায় আমাকে লক্ষ্য করে অনেক কিছু বলতে লাগল। আমি ভালোই টের পেলাম যে আজ আমি শেষ। তারা ইচ্ছামতো মদ পান করতে লাগল এবং হাসাহাসি শুরু করে দিল। আমি এবার ভীষণভাবে ভয় পেলে তারা আমাকে কাছে ডাকে এবং একজন ভয় করতে নিষেধ করে। শেষ পর্যায়ে তারা আমাকে জোর করে মদ পান করালো। তবে এর আগে একদিন আমি বান্ধবীর সাথে মদ পান করেছিলাম। আগের অভিজ্ঞতা থেকে আমি মদ পান করলাম। কিছুক্ষণ পর সবাই মিলে উল্লাস করা শুরু করল এবং আমাকে সবাই মিলে কোলে তুলে নিয়ে খাটে শুয়ে দিয়ে দেহের সব খবর খুলে ফেলল। আমি চারটা পুরুষের সামনে এখন পুরোটাই বিব্রত অবস্থায়। শরীরে কোনো কাপড় নেই আমার। তারা একে একে তাদের কাপড়গুলো খুলতে খুলতে আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল। আমার ভীষণ ভয় লাগছিল এবং ভয়ে কিছুক্ষণ পর আমি অজ্ঞান হয়ে যাই। প্রায় এক ঘণ্টা পর আমার জ্ঞান ফিরে আসে। তখন আমি টের পাইছি আমার সাথে সবকিছুই ঘটে গেছে। তাদের এক একজনেরটা এক এক রকম। কিছুক্ষণ পরে একজন আমার শরীরে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে এবং সে যা করে আমি তাতে অনেক মজা পাই। এভাবে সারা রাত আমার উপরে তাণ্ডব চালিয়েছে। সকালে আমাকে একটি 10 টাকার ব্যাংক চেক ধরিয়ে দেয় এবং প্রতি রাতের জন্য আমাকে ৫,০০০ টাকা অফার করে। কিছুদিন পর আমি এক বান্ধবীকে নিয়ে আসি এবং দুজন মিলে প্রায় এক বছর আমরা এই কাজ করি। তবে এখন আমরা এগুলো থেকে অবসর নিয়েছি। এখন ঢাকাতে আমার ও বান্ধবীর একটি নিজস্ব ফ্ল্যাট আছে।
এভাবে চলছে আমাদের দিনকাল। প্রিয় কলিজার বন্ধুরা, এখন আমরা কি করি তা নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। সেই সাথে আপনারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন এবং আমি আমার ঠিকানা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। চাইলে আপনিও আমাদের সাথে মজা করে রাত কাটাতে পারেন। ধন্যবাদ সব বন্ধুদের। প্রিয় বন্ধুরা, আজকে আমার স্বামীহীন জীবনের বর্ণনা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আশা করি আজকে আমার এই কাহিনী শুনে আপনারা ভীষণ মজা পাবেন। সাথে আমার ঠিকানাও মিলতে পারে যদি আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আমি সিজা, দেখতে ফর্সা ও স্লিম টাইপের। আমার দেশের বাড়ি উত্তরা। স্বামী সংসার কিছুই বর্তমানে নাই আমার। দেশের বাইরে যাওয়ার স্বপ্ন বুনেছি, কিন্তু কেমনে যাব, কোন দেশে যাব তাই নিয়ে চিন্তিত আছি। হঠাৎ অফিসের কাজে আমি বাসে করে মতিঝিল যাচ্ছিলাম। সেই বাসের ওয়ালে একটি বিজ্ঞাপন নজরে পড়ল আমার। সেখানে লেখা আছে, তারা দেশের বাইরে যেতে ইচ্ছুক তারা খুব সহজেই নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করুন। আমি তখন ঠিক বিজ্ঞাপনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করতে থাকি। ঠিক আমি ঠিকানা মতোই একদিন চলে গেলাম। দেখলাম 10টা না বিল্ডিংয়ে একটি সাইনবোর্ড, সিডিতে দিক নির্দেশনা দেওয়া আছে, উপরে উঠতে যেতে হবে। অচেনা এই পরিবেশে কিছুটা ভয় লাগছিল আমাকে। আমি প্রথমে গেলাম এবং লিফটের বাটন চেপে উপরে উঠে গেলাম। তারপর দরজায় নক করতে একজন দরজা খুলে দিল। ভেতরের চোখ পড়তে দেখলাম।